একদিকে নাটক করে বেড়াচ্ছেন একজন, কান্দাকাটি করতেছেন, হাউমাউ করে কাঁদছেন, আর একদিকে আটক করছেন। ভয়াবহ রকমেরই হচ্ছে। উনি এখানে কেঁদে কেঁদে লবেজান হয়ে যাচ্ছেন, এদিকে উনার পুলিশ রাত্রে এইসব হীরের টুকরো ছেলেদেরকে তুলে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে নোবডি নোজ। তাদেরকে হত্যা করা হচ্ছে, অভিযোগ আছে হত্যা করা হচ্ছে, কারণ অনেকেই মিসিং এ ই দিচ্ছে যে আমার এই ছেলেটা মিসিং, আমার এই মেয়েটা মিসিং। এই যে রাষ্ট্র, এইরকম একটা পুলিশি রাষ্ট্র হয়ে গেল। এখন এখানে কিছু কিছু লোকজন আছে জ্ঞান পাপী অথবা নির্বোধ লোক, বলে যে হেলিকপ্টারে করে গুলি করা হয় না, লক্ষ লক্ষ লোক দেখছে। এই আন্দোলনটা, এই মুভমেন্টটা তো কোনো সেন্ট্রাল কোনো বডি করে নাই। এই মুভমেন্টটা হচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের ছাত্র, সকল ছাত্র এবং শেষ পর্যন্ত তাদের অভিভাবকরা এবং জনগণ এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে গেছেন।
হুম।
এই আন্দোলন কিন্তু ৬৯-এর আন্দোলন থেকেও ব্যাপকতা বেশি, অনেক বেশি ব্যাপকতা, গভীরতাও বেশি। এখানে শুধু যে কোটাই একমাত্র তাদের সমস্যা তা না। এখন বন্দীদের কথা, বন্দীদের পিতামাতাদের কথার কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না, কারণ তাদের এখন জীবন বাঁচাতে হবে। কারণ আমরা একটা পুলিশি রাষ্ট্রে পৌঁছে গেছি, পুলিশি রাষ্ট্র চলছে। মাঝে মাঝে এই দিচ্ছেন, এই ইন্টারনেট দিচ্ছেন, আবার কখনো দিচ্ছেন না। এটা কারণটা হচ্ছে কি জানেন, যে জনগণ যেন এই সব তদন্ত করতে খুঁজে খুঁজে বের করতে না পারে। চারতলায় একটা ছেলে ঝুলে আছে, তাকে ডাইরেক্ট গুলি করে মেরে ফেললো, এটা কি উত্তর দেবে তারা? এদের কোনো কথা বিশ্বাসযোগ্য না, এদের কোনো কথাই বিশ্বাসযোগ্য না। এই পুলিশ বাহিনীকে বাদ দিয়ে নতুন করে গড়ে তুলতে হবে, কারণ এদেরকে sheikh hasina একটা দুর্নীতিবাজ বাহিনী তৈরি করে ফেলেছে। সেনাবাহিনীর সামনে এরা গুলি করে, সেনাবাহিনী কিছুই বলে না। কেন ইন্টারনেট খুলে দেওয়া হয় না? কেন গণমাধ্যমকে ঠিকমতো কাজ করতে দেওয়া হয় না? যদি দেওয়া হতো তাহলে এইসব গুজব বলেন, এইসব তথ্য তদন্ত করা যেত। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা আপনার প্রোগ্রামে বলেছি, সেখানেও কিন্তু একটা গণকবরের সন্ধান অনেকে বলছেন। এখানে একটা আগের একটা ঘটনা বলি। ডিবির ডিআইজি হারুন রশিদ, উনি বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে, উনি আমাদের যে প্রধান বিচারপতি তাকে একটা তরোয়াল উপহার দিয়েছিলেন। এখন আপনি চিন্তা করুন, একজন মিড লেভেলের অফিসার রাষ্ট্রের প্রধান বিচারপতির কাছে তরোয়াল উপহার দেয়, একটা হাস্যকর, একটা অপমানকর ব্যাপার। এইখানে যে হাইকোর্টের যেসব কথা, এগুলির উপরে আমারও যেমন আস্থা নাই, ছাত্রদেরও আস্থা নাই, জনগণেরও কিন্তু নাই। অর্থাৎ বিচার বিভাগ সম্পূর্ণভাবে, বলতে গেলে সম্পূর্ণভাবে আস্থাহীনতায় ভুগছে, জনগণ তাদেরকে বিশ্বাস করে না। এবং ছাত্ররা কিন্তু বিচার বিভাগের এই হাইকোর্টের রায়ের জন্য কিন্তু অপেক্ষা করেনি। এখানে আরেকটা জিনিস দেখেন যে এই যে 6 জন সমন্বয়কের কথা বারে বারে আসছে, এই সমন্বয়ক এরা বন্দী। এখন বন্দীদের কথা, বন্দীদের পিতামাতাদের কথার কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না, কারণ তাদের এখন জীবন বাঁচাতে হবে। কারণ আমরা একটা পুলিশি রাষ্ট্রে পৌঁছে গেছি, পুলিশি রাষ্ট্র চলছে। এখানে বলা হয় যে তাদের নিরাপত্তার জন্য ডিবি অফিসে রাখা হচ্ছে। কি উদ্ভট কথা! এদের বুদ্ধি হাঁটুতেও নাই, অ্যাঙ্কেলে পৌঁছে গেছে হয়তো। যে আমি একজন রাষ্ট্রের নাগরিককে নিরাপত্তা দেব, তাকে ডিবি অফিসে বন্দি করে রেখে ওই ভাতের হোটেলে খাওয়ায়, তারপর ছবি তুলে, তাদের পারমিশন ছাড়া তাদের ছবি তোলা হচ্ছে। সেই ছবি তোলার সময় তারা আপনার মোবাইল ফোনগুলি নিয়ে গেছে। এখানে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটতেছে। তাদের বাসায় কি তারা পুলিশ দিতে পারতো না? তারা কি এতই নিরাপত্তাহীন? এইখানে হচ্ছে কি, একদিকে নাটক করে বেড়াচ্ছেন একজন, কান্দাকাটি করতেছেন, হাউমাউ করে কাঁদছেন, আর একদিকে আটক করছেন। ভয়াবহ রকমেরই হচ্ছে যে বসুন্ধরা বলেন, উত্তরা বলেন, ঢাকার যেসব নেইবারহুড, বিভিন্ন জায়গায় তারা রাত্রে রাত্রে রেড দিচ্ছে এবং অভিযোগ আছে ধরে নিয়ে যাচ্ছে, কাউকে কাউকে গুলি করে মেরে এই যে স্টর্ম ড্রেন, গভীর যে স্টর্ম ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে, এই ধরনের অভিযোগ আছে। এখন এগুলি তো তদন্ত করার মতো কোনো অবস্থা নাই, কারণ এই যে আপনার যে পলক বলে এক ভদ্রলোক, অত্যন্ত দুর্নীতিবাজ, ভয়াবহ রকমের একজন দুর্নীতিবাজ এই লোকটা, উনি মাঝে মাঝে এই দিচ্ছেন, এই ইন্টারনেট দিচ্ছেন, আবার কখনো দিচ্ছেন না। এটা কারণটা হচ্ছে কি জানেন, যে জনগণ যেন এই সব তদন্ত করতে খুঁজে খুঁজে বের করতে না পারে। এখানে বলা হয় যে আপনার 27 নম্বরে একটা আপনার মিনা বাজারের এই আন্ডারগ্রাউন্ড গ্যারেজে প্রচুর লাশ রাখা হচ্ছিল, পরে তাকে অন্ধকারে এগুলি সরি, এগুলি কিন্তু সব অভিযোগ, আমি বলছি না যে ঘটনা ঘটছে, কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, কেন ইন্টারনেট খুলে দেওয়া হয় না, কেন গণমাধ্যমকে ঠিকমতো কাজ করতে দেওয়া হয় না? যদি দেওয়া হতো তাহলে এইসব গুজব বলেন, এইসব তথ্য তদন্ত করা যেত। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা আপনার প্রোগ্রামে বলেছি, সেখানেও কিন্তু একটা গণকবরের সন্ধান অনেকে বলছেন। এই যে বিভিন্ন জায়গায় যে গণকবরের কথা আসছে, এই যে লাশের সংখ্যা এরা বলছে 250, 280, লাশের সংখ্যা বহুগুণ হবে। এখন এটা একটা তদন্ত হওয়া উচিত, কিন্তু এই সরকার করবে না। তা আমি মনে করি কি যে এই যে ডিবি অফিসের এগুলিকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া যায় না। আর একটা এই আন্দোলনটা, এই মুভমেন্টটা তো কোনো সেন্ট্রাল কোনো বডি করে নাই। এই মুভমেন্টটা হচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের ছাত্র, সকল ছাত্র এবং শেষ পর্যন্ত তাদের অভিভাবকরা এবং জনগণ এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে গেছেন। এই আন্দোলন কিন্তু ৬৯-এর আন্দোলন থেকেও ব্যাপকতা বেশি, অনেক বেশি ব্যাপকতা, গভীরতাও বেশি। এখানে শুধু যে কোটাই একমাত্র তাদের সমস্যা তা না, প্রতিনিয়ত মানুষজনকে ঘুষ দিতে হয়, প্রতিনিয়ত চাকরি থেকে বঞ্চিত করা হয়, প্রতিনিয়ত তাদেরকে অবহেলা করা হয়, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। একজন প্রধানমন্ত্রী উনি কথা বলতে জানেন না, উনি প্রতি মুহূর্তে যে কথাটাই বলেন উনি তুচ্ছ তাচ্ছিল্য করেন। উনাকে মনে হয় যে সেই ফেরাউনের বংশধর, ফেরাউনের মতো উনি কথা বলেন। এখানে যে একটা ভদ্রতা থাকবে, জনগণের সাথে কথা বলছেন, বলে যে রাজাকারের বাচ্চা, এটা কি ধরনের কথা? একজন প্রধানমন্ত্রীর মুখে এই ধরনের কথা হয় না। উনি এখানে কেঁদে কেঁদে লবেজান হয়ে যাচ্ছেন, এদিকে উনার পুলিশ রাত্রে এইসব হীরের টুকরো ছেলেদেরকে তুলে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে নোবডি নোজ। তাদেরকে হত্যা করা হচ্ছে, অভিযোগ আছে হত্যা করা হচ্ছে, কারণ অনেকেই মিসিং এ ই দিচ্ছে যে আমার এই ছেলেটা মিসিং, আমার এই মেয়েটা মিসিং। এই যে রাষ্ট্র, এইরকম একটা পুলিশি রাষ্ট্র হয়ে গেল। এখন এখানে কিছু কিছু লোকজন আছে জ্ঞান পাপী অথবা নির্বোধ লোক, বলে যে হেলিকপ্টারে করে গুলি করা হয় না, লক্ষ লক্ষ লোক দেখছে, অনলাইনে আপনার প্রচুর ভিডিও আছে, এবং এদের যে লিস্ট, যারা যারা হেলিকপ্টার থেকে,
র্যাব এবং বিভিন্ন সংস্থা তো চ্যালেঞ্জও জানিয়েছে যে তারা দেয়নি, তার কাছে প্রমাণ আছে, তারা মানে গুলি করেনি এমন প্রমাণ আছে, কিন্তু ছাদে ঘরে থাকা শিশুদের মৃত্যুর খবর আমরা শুনেছি, সেগুলি তাহলে কিসের ভিত্তিতে, কাদের গুলিতে নিহত হচ্ছে, এই একটা যুক্তি।
আচ্ছা আপনি একটা কথা বলেন যে র্যাব একটা স্যাংশন খাওয়া পার্টি, তারা প্রচুর গণহত্যা করছে, বহু বছর ধরে তারা কিন্তু মানুষজন মেরে আসছে। সেই khaleda zia র আমল থেকে অপারেশন ক্লিনার থেকে শুরু করে বহু, তাদের কোনো ক্রেডিবিলিটি নেই, তাদের একটা মিথ্যুক একটা অর্গানাইজেশন। আপনি যে পুলিশ বলবেন, পুলিশের আপাদমস্তক দুর্নীতিবাজ একটা সংস্থা, যে সংস্থার একটা লেটেস্ট পিকচারটা দেখলাম, চারতলায় একটা ছেলে ঝুলে আছে, তাকে ডাইরেক্ট গুলি করে মেরে ফেললো। এটা কি উত্তর দেবে তারা? এদের কোনো কথা বিশ্বাসযোগ্য না, এদের কোনো কথাই বিশ্বাসযোগ্য না। এই পুলিশ বাহিনীকে বাদ দিয়ে নতুন করে গড়ে তুলতে হবে, কারণ এদেরকে sheikh hasina একটা দুর্নীতিবাজ বাহিনী তৈরি করে ফেলেছে। সেনাবাহিনীর সামনে এরা গুলি করে, সেনাবাহিনী কিছুই বলে না। এই জেনারেশন, এই ছাত্র ছাত্রী, এই জেনারেশনের থেকে এরা অনেক দূরে চলে গেছে, তাদেরকে খেপিয়ে তুলেছে। sheikh hasina যদি মনে করে যে উনি আবার সেই সুস্থভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, উনি চাঁদের আলোয় কাপড় শুকানোর চেষ্টা করছেন।